স্কুলে ঠিকমতো পড়াশোনা হচ্ছে না, নিয়মিত স্কুলে আসেন না শিক্ষকেরা। স্কুলে ঠিকমতো পড়াশোনা সহ সাত দফা দাবি তুলে প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ অভিভাবকদের। যে ছবি আপনারা দেখছেন যে একেবারে অভিভাবকরা কিন্তু বিক্ষোভে সামিল হয়েছে প্রধান শিক্ষকের সামনে। তাদের দাবি কি, ঠিকমতো পড়াশোনা হচ্ছে না, নিয়মিত স্কুলে আসেন না শিক্ষকেরা, স্কুলের ঠিকমতো পড়াশোনা সহ এই সাত দফা দাবি তুলে প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ অভিভাবকদের। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর হাই স্কুলের এমনি অবস্থা। অভিভাবকদের অভিযোগ, ঠিকমতো পড়াশোনা হচ্ছে না স্কুলে, এমনকি নিয়মিত স্কুলে আসেন না শিক্ষকেরা, এমনই অভিযোগ করছেন অভিভাবকেরা। এতে পড়ুয়াদের লেখাপড়ার ক্ষেত্রে অনেকটাই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। শুধু তাই নয়, স্কুলের আই কার্ডের জন্য টাকা নেওয়া হলেও এখনো I card পায়নি পড়ুয়ারা। এমনভাবে স্কুল চললে পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত অভিভাবকেরা। তাই বাধ্য হয়ে সাত দফা দাবি তুলে ইসলামপুর হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ সালিমউদ্দিন আহমেদকে ঘিরে বিক্ষোভ দেখিয়েছেন অভিভাবকেরা। অন্যদিকে সাত দিনের মধ্যে সমস্যার সমাধানের আশ্বাসও দিয়েছেন প্রধান শিক্ষক।
কারণ হয়েছে, কারণ প্রথমে যেরকম আমাদের আইডেন্টি কার্ড, স্যার আইডেন্টি কার্ডের জন্য টাকা নিয়ে নিয়েছে আমাদের, তিন মাস হলো কোনো আইডেন্টি কার্ড দেওয়া হচ্ছে না, ঠিক আছে? তো একটা মানে মানে একটা টাইম বলবে তো স্যার, এই টাইম ওই টাইম, কোনো টাইম বলছে না স্যার। আইডেন্টি কার্ড কবে দেওয়া হবে না হবে কোনো টাইম, নির্দিষ্ট টাইম বলা হয়নি। তার মধ্যে ক্লাস বাচ্চাদের ক্লাস বসে আছে, বাট স্টুডেন্টদের কোনো ক্লাস করানো হচ্ছে না।
এই স্কুলে প্রথমত পঁয়তাল্লিশ জন টিচার দেখাচ্ছে, কিন্তু আজকে আমরা যে এসছি পঁয়তাল্লিশ জনের কয়জন উপস্থিত আছে সেটাও বোঝা যাচ্ছে না। এখনো বাচ্চাদের এখন বেলা বাজে বারোটা প্রায়, কিন্তু নাম প্রেজেন্ট এখনো হয়নি। ওরা ব্যাগ ঘরে রাখতে পারছে না, ব্যাগ চুরি হয়ে যাবে তাই ঘাড়ে নিয়ে ওরা ঘুরছে। তাহলে কি করে এদের হবে? আমার কথা হচ্ছে যে ঠিক আছে, আপনাদের হেড স্যারকে বলা হলো, বলছে আমাদের উপযুক্ত টিচার নেই। টিচার নেই তো ঠিক আছে, আপনারা চারটা সেকশনে ভাগ না করে দুটো সেকশন করুন, দুটো সেকশন করে সেটাকে পড়াশোনা করেন। এইভাবে বাচ্চারা ধরেন সব বাচ্চা তো খারাপ হয় না, তার মধ্যে কিছু কিছু বাচ্চা, এই দুটো বাচ্চার জন্য আরো দুটো বাচ্চা খারাপ হচ্ছে, তো সেই ব্যবস্থাটা তো নিতে হবে। এখন
হ্যাঁ, তাদের সাত দফার দাবি রয়েছে, তো এই বিষয়ে কি আশ্বাস দিলেন আর কি অভিভাবকদের?
আমি বললাম যে আমাদের আমাকে একটু সময় দেন, সাত দিন পরে আপনাদের আমি ডিটেলস দেবো।
স্যার বলছি, এনাদের অভিযোগ যে এখানে আই কার্ডের জন্য টাকা নেওয়া হয়েছে, অথচ I card দেওয়া হয়নি। অনেকে ওই ইয়ারলি ফি জমা করেছে কিন্তু মিসিং আছে দু তিনশো অভিভাবকের। তারপরে ক্লাস হচ্ছে না নিয়মিত, শিক্ষকেরা নাকি ক্লাসে গিয়ে মোবাইল টিপছে, এই বিষয়ে কি বলবেন?
চিকিৎসা করা যাচ্ছে একটু একটু করে।
এখন ওনারা তো ডেপুটেশন দিতেই পারেন, সেটা আমরা দেখতে চেয়েছি।
কলেজ লাগবে,
আমাদের প্রতিনিধি অমিত জীবন রায়ের সাথে। অমিত, যে ছবি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, একেবারে অভিভাবক অভিভাবিকারা কিন্তু সাত দফা দাবি ঘিরে একেবারে বিক্ষোভে সামিল হয়েছে প্রধান শিক্ষকের সামনে। কি বলবে যে স্কুলের একটি স্কুলের ভবিষ্যৎ মানে ছাত্রছাত্রীর ভবিষ্যৎ রয়েছে, স্কুলে প্রধান শিক্ষকের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন, প্রধান শিক্ষক কি জানাচ্ছে সবটা মিলিয়ে আমাদেরকে জানাও তুমি।
একদম। দেখো রাধা, তোমাকে প্রথমে জানিয়ে রাখি যে এই অবস্থা কিন্তু বেশ কয়েকদিন ধরে চলছে যে এমন ভাবে শিক্ষকরা হচ্ছে প্রতিনিয়ত নির্ধারিত সময় অনুযায়ী স্কুলে পৌঁছাচ্ছেন না এবং বিভিন্ন ক্ষেত্রে বিষয় যে সমস্ত বিষয়গুলো আর কি পিরিয়ড যে সমস্ত চলে আর কি স্টুডেন্টদের ক্ষেত্রে, সেই পিরিয়ড গুলো কিন্তু আহ সম্পূর্ণ পরিমাণে গ্যাপ যাচ্ছে, যার জন্য কিন্তু স্টুডেন্টদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে, যার জন্য তারা অভিভাবকদের জানিয়েছে। সেই অভিভাবকরা জানার পরেই কিন্তু স্কুলে এসে প্রধান শিক্ষকের সাত সাত দফার দাবি জানিয়েছে যে কেন শিক্ষকরা এমন প্রতিনিয়ত দিনের পর দিন কেন হচ্ছে স্কুলে আসছেন না, তাতে তাদের পড়াশোনার ক্ষেত্রে কতটা ক্ষয়ক্ষতি হচ্ছে তা তো আমরা দেখতেই পারছি, যার জন্য আজকে বিক্ষোভ। সেই দিক থেকে আর কি। তারপরে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় যেটা হচ্ছে যে I card, যে স্কুলের যে I card দেওয়া হয় সেই আই কার্ডের জন্য কিন্তু রীতিমতন পঞ্চাশ টাকা করে স্কুল কর্তৃপক্ষ নিয়েছিলেন। তারপরে তিন মাস কেটে গেল, এখন অব্দি সেই I card কিন্তু এখন অব্দি স্টুডেন্টরা পায়নি, যার জন্য কিন্তু আরো বিক্ষোভটা বাড়তে থাকে, যার জন্যই অভিভাবকরা কিন্তু আজকে এসে প্রধান শিক্ষককে আরো বিভিন্ন বিষয় নিয়ে আর কি সাত দফার দাবি জানিয়েছে এবং এর পাশাপাশি প্রধান শিক্ষক এই বিষয়টা খুব দ্রুত সমাধান করার চেষ্টা করবে বলে অভিভাবকদের আশ্বাস দিয়েছে। দাদা
শেষ প্রশ্ন করব তোমাকে, এতদিন পর্যন্ত যদি আজকেই প্রধান শিক্ষক জানিয়েছেন যে সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন, তাহলে উনি কি এতদিন ধরে সেই সমস্যাগুলো জানছিল না যে হঠাৎ করে সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন, তাহলে কেন অভিভাবক অভিভাবিকাকেই বিক্ষোভটা দেখাতে হলো?
একদমই এটাই কিন্তু মূল বিষয়টা কিন্তু এখানেই চলে, মূল প্রশ্ন কিন্তু এখানেই উঠে আসছে যে এতদিন কোথায় ছিলেন প্রধান শিক্ষক। আহ তারপরে কিন্তু এই এর আগেও কিন্তু এমন হচ্ছে ঘটনা বারবার করে উঠে আসছিল, তবে হচ্ছে অভিভাবকদের পক্ষ থেকে এমন হচ্ছে মানে এমন হচ্ছে ধরনের ঘটনা অভিভাবকরা আর কিন্তু দেখায়নি এর আগে। তবে এখন অভিভাবকরা এই বিষয় নিয়ে সোচ্চার হওয়াতে অভিভাবক প্রধান শিক্ষক কিন্তু এই বিষয়ে আশ্বাস দিয়েছেন। পরবর্তীতে দেখার বিষয় যে আদৌ কি স্কুলের এই বেহাল দশা।
আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি অমিত জীবন রায়ের সঙ্গে। আপনারা মানে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে অভিভাবক অভিভাবিকারা মিলে কিন্তু বিক্ষোভে সামিল হয়েছে। তাদের কি সঠিক পঠন পাঠনের দাবিতে প্রধান শিক্ষকের কাছে গিয়ে সেই ডেপুটেশন দিয়েছে সাত দফা দাবির ভিত্তিতে।